হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is Cloud Queen Priya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজ হলো মঙ্গলবার, বাজরংবলীর পুজো, তো সেই জন্য আমি সকালবেলায় উঠেই আগে স্নান টান করে নিয়েছি। আর তারপরে চাটা যা যা করার সেগুলো করেছি। মেয়েও ঘুম থেকে উঠে গেছে। এখন বাজে দশটা। আর ওর দাম্মা ফোন করে বলল যে পাস্তা হচ্ছে, তুই খাবি, এখানে চলে আয়। তো কোনো রকমে পড়াটা কমপ্লিট করে নিচেই গেছে খেতে। আর আমরা এদিকে খেয়ে নিচ্ছি, মা আর আমি। আজকে আন্টিও আসবে না, সেই জন্য একটু কাজের প্রেশার আমাদের বেশি, বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, এক একদিন ওকেও ছুটি দিতে হবে। আর এখানে দেখো, তোমাদেরকে দেখাই মা এখানে কি রোদ্রে দিয়েছে। এই দেখো, এই হচ্ছে গ্রীষ্মের আমের আচার। এই একটা বয়ামে আছে, এখানে রয়েছে দু কেজি আমের আচার, আর এখানে রয়েছে চার কেজি আমের আচার, মানে টোটাল ছ কেজি আমের আচার। তো এই ছ কেজি আমের আচার দু কেজি দু কেজি করে বানিয়েছি, টোটাল পাঁচ কেজি গুড় লেগেছে। আর আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, মানে আমরাও খাই, কিন্তু মেয়ে বেশি ভালোবাসে, তো সেই জন্য আরও বানানো। আর আর একটা বাটি যে আচারটা রয়েছে গামলাতে, সেটা যাবে আমার মাসির বাড়ি। মাসিও আচার খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য এতটা আচার বানানো হয়েছে। আর এটা সারা বছর খাওয়া যায়, মানে অনেক দিন থাকে। ইনফ্যাক্ট আগের বছরকার আচারও এখনও রয়েছে, সেটাও আমরা এখন খাই, তো বেশ ভালো লাগে। তোমরা কেমন কি আচার কিভাবে বানাও আমাকে কমেন্টে জানিও। আর আমার এদিকে রান্নাও মোটামুটি চলছে, তোমাদেরকে দেখাই। এখানে আমার পোস্ত হচ্ছে, মানে হয়েই গেছে, আলু ঝিঙে পোস্ত। এটা প্রায় শেষের দিকে, শুধু একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে দেব। আর এখানে আলু পটল সয়াবিনের একটা সবজি হবে। আর এখানে আমি বানিয়ে নিয়েছি আলমপুরের ডাটা, মানে যেটা কাটোয়ার ডাটা। তো কাটোয়ার ডাটা, আলু পটল কুমড়ো দিয়ে একটা সবজি, এটা খেতে ভীষণ ভালো লাগে। মাম, তুমি কি খেলে?
পাঁচটা ছোঁয়াচ।
পাস্তা সস কে বানিয়েছিল?
হ্যাঁ, ফুল মাম্মা।
ভালো হয়েছিল না ঝাল হয়েছিল?
হ্যাঁ, বাইরে আছে।
শোনো শোনো, একা খেলে না দাম্মা খাইয়ে দিল?
আমি একা খেলাম, একা সব চাচা বাচ্চা খেয়ে নিলাম।
আচ্ছা, তা তুমি তো শোনো, তুমি চলে এলে কেন?
খেলাম, তোমার জন্য মন খারাপ করছিল, তোমার জন্য মন খারাপ করছিল ওরে।
কি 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 বাবা, আর একটু থাকতিস।
না
এখন এসছি ছাদে কাপড় তুলতে। বাপরে বাপ, ভীষণ রৌদ্র। সকালে সব কেচে দিয়েছিলাম, এতক্ষণে সব শুকিয়ে গেছে, বাকি একটু একটু ভিজে রয়েছে, সেগুলো ঘরে গিয়ে মেলে দিলে সারাদিনে শুকিয়ে যাবে।
পড়তে দাগ দিচ্ছে আইরে চলে আয় আয় আয়, ওর তো দিয়ে দাগ দিচ্ছে আইরে চলে আয় আয় আয়, ডালা জিতা
ভরেছে আজ,
ডালা
বলো ডালা যে তার ভরেছে আজ।
ডালা দিতার বলেছি ফাঁকা পাছলে মুড়ি হাই হাই হাই, পড়তো দিয়ে পড়তো দিয়ে দাগ দিয়েছে আইরে চলে আয় আয় আয়, হাওয়া নিচাই হাওয়ায় নিচাই দেখবা তোরা ধানের খেতে, রোদের ছানা ছুরি পড়ে, রোদের ছানা ছুরি পড়ে, মাটিয়া চলে মরি হাই হাই হাই, পড়তো দিয়ে পড়তো দিয়ে দাগ দিছে আইরে চলে আয় আয় আয়, হাওয়ার নিচাই খোলো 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 দেওয়াল খোলো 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 দেওয়াল খোলো খোলো খোলো।
বাহ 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 বাহ, কি সুন্দর গান। আরো মুখস্থ করো। রোদের সোনা ছড়িয়ে পড়ে। বাবা বাবা বাবা, তোমার তো অনেকটা মুখস্থ। বাহ, শোনা তোমাকে কে শেখালো? বাবারে কতটা মুখস্থ। আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, তোমাকে কে শিখিয়েছে গানটা?
একটা একটা ফোন
একা একা ফোন দেখে দেখে শিখে গেছো?
হুম, একটু ফোনটা দাও না,
না মা, একটু চান করে না তারপরে।
আমার দিকে নেই,
তুমি তো দারুণ গান শিখেছো মাম্মাম। বাহ।
একটু জানতে দাও।
এখন এই একটু একটু গান ও করতে শিখেছে, মনে রাখছে, সুরটা অত ধরতে পারছে না, কিন্তু যাই হোক যেমন পারছে করছে। এরকম তিন চারটে গানও শিখেছে, ওই ফুলে ফুলে গানটা শিখেছে, আমরা সবাই রাজা শিখেছে। তো এখন আম খাচ্ছে। এই যে মা এখন এখানে এমনি করে করে ওকে আম খাওয়াচ্ছে। বাবু মিষ্টি? হ্যাঁ মিষ্টি আছে,
হুম, ভালো।
ভালো লাগছে?
হুম, আ
আচ্ছা খাও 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 বাবালি খাও। তো এখন বাজে দুটো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের মানে আমার আর মার হয়েছে, বাবু আজকে খাচ্ছে নিচে কাকিমার বাড়িতে। আর আমি এখন বসে গেছি প্যাকিং করতে। আজকে রাত্রিবেলায় আমি আর বাবু দুজনে মিলে যাচ্ছি শ্বশুর বাড়ি, মানে মেয়ের বাবার বাড়ি আর কি। অনেক দিন যাওয়া হয়নি, তো গরমের ছুটিটা যেহেতু এক্সটেন্ড করেছে, তো তাই ভাবলাম যে না যেতেই হবে। গতবার তো গরমের ছুটিতে ব্যাঙ্গালোর গেছিলাম, ওখান থেকে ঘুরতেও গেছিলাম। তো এবার দেশের যা পরিস্থিতি, আর এবছর মন মেজাজও সেরকম বিশেষ ভালো নেই, চাকরি টাকরি এগুলো নিয়ে অনেক টেনশন, তো এই জন্য এবার গরমের ছুটিতে ঘুরতে যাওয়াটা স্কিপ করেছি। পুজোর ছুটিতে আশা করি যাব, সেরকমই প্ল্যান চলছে। তো যাই হোক, এখন আমরা প্যাকিংটা করে নিই। আমাদের এখান থেকে কাটোয়া থেকে মোটামুটি সাড়ে দশটার সময় রাধিকাপুর রয়েছে, ওটাতেই আমি আর মাম্মাম যাব, ভাই উঠিয়ে দেবে, আর ওখান থেকে পিঙ্কু আমাদেরকে রিসিভ করে নেবে। তো চলো এখন ফটাফট প্যাকিংটা করে নিই। কি খাচ্ছ?
দলু
এখন না শুধু দই খেতে শিখেছে, ওই যে বাটি চেঁচে পুচে দই খাবে। খুব ভালো লাগে দই খেতে, খাও।
হুম।
দইয়ের গন্ধ তো আমার একদম সহ্য হয় না, কিন্তু ইদানিং দেখছি বাবু খেতে ভীষণ ভালোবাসছে। আমি তো একদম খেতে পারি না দই, দইয়ের ওই গন্ধটাই আমার ভালো লাগে না। দই, লস্যি, তারপর ওইটা যে কি দেয় একটা রায়তা, একদম আমি খেতে পারি না। তো দুধটা খাই, দুধ ছানা এগুলো খেতে পারি, কিন্তু দইটা আমি খেতে পারি না। আমি এখন চলে এসেছি এই দোকানটায়, কাটোয়া মিউজিক্যাল। এখানে আমার হারমোনিয়ামটা সারাতে দেওয়া রয়েছে, দেখি হয়েছে কিনা। এইটা আমার হারমোনিয়াম নতুন করে দিয়েছে, একবার বাজিয়ে দেখে নি। অনেক দিন হারমোনিয়ামটা পড়েছিল, মানে অনেক বছর পড়েছিল আর কি, তখন সারানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবই নষ্ট হয়ে গেছে। ডেলি বাজালে আবার তোমার সুরগুলো ঠিকঠাক আসবে। তো এখন মেয়েকে নতুন শেখাবো, সেই জন্য একটু হারমোনিয়ামটা রিপেয়ার করে নিলাম। এটাতেই যতদিন পারে ওকে শেখানো যাবে। হ্যাঁ, সেই জন্য আমি আর নতুন এখন নিলাম না, এটাতেই ভাবছি। আর আমারও ইয়ে রয়েছে এটাতে, আমিও শিখেছি এটাতে। যে হারমোনিয়াম নিয়ে চলে এসেছি, তুমি শিখবে তো? কার কাছে শিখবে?
স্যারের কাছে।
স্যারের কাছে? আচ্ছা ঠিক আছে।
আ রে সা রে গা।
এসেছি আমি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এই যে রসগোল্লা নিচ্ছি আর পান্তুয়া নিচ্ছি। কটা ধরে দেখা যাক। টোটাল কটা হলো কাকা?
তাহলে মোট চল্লিশটা,
কত? চল্লিশটার দাম
পঁচিশ আর পনেরো চল্লিশ, তার মানে পঁচিশটা ষাট টাকা দামে, আর এদিকে হচ্ছে পনেরো নব্বই টাকা,
পঁচিশটা একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি টাকা।
কত টোটাল? দুশো পঁয়ষট্টি। এখন বাজে দশটা আর আমরা পুরো রেডি হয়ে গেছি, খেয়েও নিয়েছি তাড়াতাড়ি। এই যে এও রেডি হয়েছে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? এই যে এর বদমাশি শুরু হয়ে গেছে। আর কোথায় যাবি বল?
আমি আমি আজিমনগর যাবো, আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি? তোর তো বাবার বাড়ি।
না
পুরো পাগল।
না,
তো ভাই আসবে আর পাঁচ সাত মিনিটের মধ্যে, তারপরে আমরা বেরিয়ে যাব।
মামা আসবে, মামা মেয়েটাকে নিয়ে যাবে।
এই যে হামির বাহার, বাপরে বাপরে বাপরে, হয়েছে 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 হয়েছে। আর চলে এসেছি কাটোয়া স্টেশনে, ট্রেন ঢুকছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, বাস। একদিকে তো আনন্দ, বাবার সাথে ওর দেখা হবে, আমরা তিনজনে একসাথে থাকতে পারবো, কিন্তু মাকে খুব মিস করছি, মার জন্য সত্যি মনটা খারাপ লাগছে। এখন মনে হচ্ছে যে কষ্ট করে নিয়ে আসলেই হতো।
ওরা কোথায় যাবে? কোথায়?
দেখ
আমার ট্রেন দেখবে নাকি?
এটাতেই দেবে না, এইচ এ ওয়ান এটাতেই আছে। এই বাসই ঢুকছে, আমরা শুয়েছিলাম আর উঠে গেছি। তো মাম্মামের ঠান্ডা লাগছে যে চাদরটা জড়িয়ে দিয়েছি। সবাই আমাদেরকে নিতে চলে এসেছে, এবার নামবো।
বাবা, আমার ট্রেনে অনেক ঠান্ডা লেগেছে।
আহ,
এই দেখো, এই দেখো,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
কোথায় এসছো?
আজিমনগর।
না হলে না গাড়িতে আমরা চলে যাই।
হ্যাঁ, অটোতে?
না না না, ইয়ে বাইকে আমরা চলে যাই।
বাইকে যাবে? বাইক চালাতে পারবে তুমি এতটা রাস্তা?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, बाइक में हम लोग चल जाते हैं।
রাস্তা
हाँ तो बाइक चला के देते और सामान तो हम लोग बाद में लेके चले जाएंगे।
बाद में हाँ, तो वही गाड़ी से अपना चल जाइएगा।
রাস্তা যে খারাপ।
ना ना खराब। अच्छा जाएंगे अभी तो इधर से तो हम नहीं जाएंगे, गलती होते हुए जाएंगे।
हाँ, जल्दी से निकल जाएंगे।
हाँ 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 हाँ।
लाल चलो।
তো বাড়ি এসে সবার সাথে দেখা টাখা করে ফ্রেশ হয়ে কিছুক্ষণ শুয়ে গেছিলাম, তারপর উঠে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এখন একটু কিছু খেয়ে নেব, তারপর দুপুরে রান্নাবান্না আজকে সব মাই করছে, আমি সন্ধ্যে থেকে করব বা কাল থেকে করব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। যদি তোমাদের কিছু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।